এই জন্যই আল্লাহ বলে আকাশটা রাখছি খুঁটি ছাড়া যাতে তুই দেখিস আর বুঝিস যে এটাকে যদি আমি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি তাইলে তোকেও আমি খারার উপরে না চাইতে পারি তোর বাবা দরকার ছিল বিশাল সূর্যটাকে যদি আমি মহা ভিতরে শূন্যের ভিতরে রাইখা যদি আমি এটাকে কন্টায় ছয় লক্ষ কিলোমিটার বেগে যদি দৌড়াইতে পারি যেটা তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় আমি আল্লাহ যদি এটা পারি তাহলে তোর মতো সাড়ে তিনাইতে একটা মানুষ ছয় ফিট সাড়ে ছয় ফিটের একটা মানুষকে আমি বাধ্য করতে পারি আল্লাহ বাধ্য করার হাজারো নিদর্শন আমাদের সামনে দিয়া দিয়েছেন কিন্তু আল্লাহ বলে তোকে আমি বাধ্য করব না তোকে বুঝাবো বিদায় আল্লাহ বুঝাইতেছেন আল্লা বুঝেইতেছেন আমাদেরকে বিদায় কথা যেখানে শুরু ওইখানে আবার যেতেছি যাতে বুঝে আসে দুনিয়াতে যে পারাক যাবে না সেই কথা মাইনা নিবে না কোনোদিন যে আমি চিরদিন এখানে থাকবো